সুন্নার আলোকে দশটি কাজ রসুল্লাহ সাল্লাই্লাম ঈদের জামাতে যাওয়ার আগে করতেন আমরা এবছর আমাদের ঈদের জামাতে এই দশটা কাজের সাথে যেতে চাই রাজি আছেন ইনশাআল্লাহ তাহলে ঈদের দিনের দশটি আমল যা আমাদের ঈদকে সুন্নাতে সুননাতে সুরভিত করবে কি কি এক নম্বরে গোসল এবং পবিত্রতা হাদিসের মধ্যে আসছে রসুল্লাহ সাল্লি সাল্লাম মেসোয়াক করতেন গোসল করতেন এরপরে ঈদে যাইতেন সেই বুখারির হাদিসের মধ্যে আসছে অথয়ে আমরা গোসল তো করি কিন্তু একটু মেসোয়াক করে নিব মেসওয়াক করার পরে গোসল করব গোসল করার পরে সুগন্ধি লাগাবো এটা এক নম্বর আমল এটা হচ্ছে আমরা ঈদের দিনে করার চেষ্টা করব দুই নম্বরে সুন্দর পোশাক পরা বা হাকির হাদিসের মধ্যে আসছে রসুল্লাহ সাল্লাম ঈদের দিনে একটা ডোরা কাটা পোশাক করতেন ইমাম ইবনুল কাইম বলছেন রসুল্লাহ সাল্লামের ঈদের জন্য একটা স্যুট ছিল যেই সুরটা করে রসুল্লাহ সাল্লাম ঈদের জামাতে যাইতেন ওটা যে একদম নতুন হতে হবে অনেক দামি হতে হবে এরকম নয় কিন্তু রসল্লাম পরিষ্কার পরিচ্ছন্ন ঈদের দিনকে একটা প্রফুল্লতার নজির হিসেবে উপস্থাপন করার জন্য একটা সুন্দর পোশাক পরে ঈদগাহে রওনা হতেন নম্বরে রসুল ঈদগাহে যাওয়ার আগে খেজুর খাইতেন ঈদগাহে যাওয়ার আগে আমাদের জন্য কিছু খেয়ে যাওয়া ঈদ উল সময় সেটা একটা তিনটা খেজুর আর ঈদ আজহার সময়ে আসার পরে গোস্ত দিয়ে খাওয়া যেই কুরবানির পশু সেটা দিয়ে খাওয়া কিন্তু আমরা তো খাই কিন্তু একটু খেজুর খাই না কিন্তু আমরা সেমাই খাই বা কিছু খাই কিন্তু একটা খেজুর যদি খেয়ে যায় তাহলে ঈদগাহে যাওয়ার শূন্যটি আদায় হবে চার নম্বরে পায়ে হেঁটে হেঁটে ঈদগাহে যাওয়া আপনার গাড়ি আছে সব আছে অনেক সময় অনেক দূরে হলে আপনি যেতে পারেন কিন্তু নির্ধারিত একটা জায়গায় রেখে পায়ে হেঁটে হেঁটে ঈদগাহে যাওয়া এটা রসুল্লাহ সাল্লাহ আলহি আসলামের অন্যতম একটি শূন্য পাঁচ নম্বরে তাক বীর বলতে বলতে যাওয়া রসুল্লাহাম ঈদুল আজহার সময় জোরে জোরে তাক বীর বলতেন আর ঈদুল ফিতরের সময় তাক বীর বলতেন এই তাক বীরটা মৃদুকণ্ঠ হলেও তাকবীর বলতে বলতে যেতেন কিন্তু এই তাকবিরটা আমরা অনেক সময় বললে একটা মশালা জানি না তাকবিরটা নামাজ শুরু হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত চলতে থাকবে আল্লাহ কোরআনুল ক্যারিমের মধ্যে বলেছেন বলে তুক্লাহামা হাকুম তোমরা আল্লাহর ইদ্যত পূর্ণ হওয়ার পরে আল্লাহ যে তোমাদেরকে নিয়ামত দিলেন এটার কৃতজ্ঞতা স্বরূপ তোমরা তাক বীর করতে করতে মাঠের মধ্যে যাও এটা হলো পাঁচ নম্বর এরপরে ছয় নম্বর জাহাবির ইবনে আবদুল্লাহ রাজি আল্লাহ তালা থেকে বর্ণনা আসছে রসুল আসলাম রাস্তা পরিবর্তন করে যেতেন এক রাস্তায় যেতেন সুযোগ পাইলে আরেক গলি দিয়ে রসুল্লাহ আসলাম ফেরত আসতেন সাত নম্বর শিশুদেরকে সাথে নেওয়া রসুল সাহা যখন ঈদগাহে যাতেন পিছনে এমন একটা কাফেলা তৈরি হতো হাসান হুসাইন রদি আল্লাহ তালহমা এরপরে হচ্ছে ওসামা জায়েদ আব আব্দুল্লাহ মোহাম্মদ মোহাম্মাদী ন আবদুল্লাহ যারা আছে সবগুলাকে নবী মিশেলের মতো বাচ্চাদেরকে সাথে করে নিয়ে ঈদগা হে রওনা দিতেন এটাও একটা সুন্না এটা রসুল্লাহ সালসলাম কর্তৃক আচরিত একটা সুন্না এরপর আট নম্বরে ঈদের শুভেচ্ছা বিনিময় করা তাকবল্লাহ হুম নাহ আমিন কুম ঈদ মোবারক ঈদ ঈদের শুভেচ্ছা এই মুখ দিয়ে আমাদের বলা তবে সুন্না হিসাবে তকবাল্লাহ হুম নমিনকুম এইটুকু বলা নয় নম্বরে ঈদের খুত মনোযোগ দিয়ে শোনা আমাদের নামাজ হয়ে যাওয়ার পর অনেক সময় আমরা ঈদের খুত বাঙালিকে গুরুত্ব দেয় না এত ব্যস্ত হয়ে গেছে বাঙালি অনেকে এখন চলেও আসে ঈদের নামাজের পরে তার খুদ্ বাসনা কেউ খুদ্ অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল দশ নম্বরে ঘরে ফিরে দুই রাকাত নফল সালাত আদায় করা নবী করিম সালাম ঈদের মাঠে যে অথবা ঈদগাহে কোনো সালাত আদায় করতেন না কিন্তু হাদিসের মধ্যে আসছে ইবনু মাজার হাদিসের মধ্যে আসছে রসুল আসলাম বাড়িতে ফেরার পরে যে অক্তটাও কিন্তু তখন ইশরাকের অক্ত হয়ে যায় ওই সময়ে দুই রাকাত সালাত আদায় করতেন এই যে আমল আমাদের গোসল করা সুন্দর পোশাক পরা ঈদগাহ জায়গায় যাওয়ার আগে খেজুর খাওয়া পায়ে হেঁটে যাওয়া তাক বিয়ে বলা এরপর রাস্তা পরিবর্তন করা শিশুদেরকে সাথে নিয়ে যাওয়া ঈদের শুভেচ্ছা বিনিময় করা ঈদের খুব ঘরে ফিরে ছাদে থাকলে দুই রেখা ছালাত আদায় করা আর সাদা খাতুল ফেতের ঈদের নামাজের আগে আদায় করে ফেলা আল্লাহ আমাদেরকে এইবারের ঈদটা ব্যতিক্রম ঈদ হিসাবে রসুল্লাহ আসলামের সুন্নাগুলিকে আমল করে রসুল্লাহ আসলামের সুন্নায় সুরভিত একটি ঈদ আমাদেরকে দান করেন বলেন আল্লাহ আমি